Welcome student. আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব ভারতবর্ষের রাষ্ট্র কিভাবে গঠিত হয়েছে, ভারত একটি কিভাবে রাষ্ট্রে পরিণত হয়েছে সে বিষয় সম্পর্কে, এবং ভারত একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হওয়ার পর ভারতের সামনে কি কি সমস্যা ছিল সেগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করছি। ভারত একটি পরাধীন দেশ ছিল। দীর্ঘ 190 বছর ধরে ভারতের উপর ব্রিটিশ ঔপনিবেশিক সরকার প্রতিষ্ঠিত ছিল। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের আন্দোলন সংগঠিত হয়েছে, সশস্ত্র লড়াই হয়েছে, কিন্তু যখন ভারত স্বাধীন হলো তখন আন্তর্জাতিক পরিস্থিতিতে ব্রিটিশ সরকারের পক্ষে ভারতকে আর উপনিবেশ হিসাবে ধরে রাখা সম্ভব হলো না। আন্তর্জাতিক পরিস্থিতি বলতে গেলে তোমরা কি বলবে, সেটা কোন পরিস্থিতি? আন্তর্জাতিক পরিস্থিতি হচ্ছে দ্বিতীয় মহাযুদ্ধ হয়, তোমরা জানো, 1939 থেকে 1945 এই সময়ে ব্রিটিশ উপনিবেশিক শক্তিকে অক্ষশক্তির জোটের নেতা জার্মানির সেনাবাহিনী ইংল্যান্ডকে বারবার আক্রমণ করেছে এবং ইংল্যান্ডের সামরিক শক্তি এবং অর্থনৈতিক শক্তিকে ভেঙে চুরমার করে দেয়। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র সে সুপার পাওয়ার স্টেটে পরিণত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র 1945 সালে পরমাণু বোমা আবিষ্কার করে জাপানের উপর ফেলেছে, অক্ষশক্তি আত্মসমর্পণ করেছে, যার ফলে মিত্রশক্তি জয়লাভ করে যুদ্ধে। আর মিত্রশক্তির একটি বন্ধু রাষ্ট্র হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র ব্রিটেনকে চাপ দেয় ভারতবর্ষের স্বাধীনতা দানের জন্য। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি সিদ্ধান্ত নেয় যে ভারতবর্ষের উপনিবেশবাসীকে, ভারতের জাতীয় নেতাদের ক্ষমতা হস্তান্তর করবে। এই ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াতে তোমরা জানো যে ক্রিপস মিশন ব্রিটিশ সরকার পাঠিয়েছে।
ক্রিপস মিশন ব্যর্থ হয়েছে ক্ষমতা হস্তান্তর এর ক্ষেত্রে। ক্যাবিনেট মিশন পাঠানো হয়েছে, ক্যাবিনেট মিশন অনেকটা কাজ করেছে এবং ভারতবর্ষের জাতীয় কংগ্রেস উপলব্ধি করেছিল যে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি তারা ভারতকে ক্ষমতা হস্তান্তর করবে। ঠিক এরকম পরিস্থিতিতে ভারতে 1946 সালে নৌবাহিনীর সেনারা, নৌসেনারা, ভারতীয় নৌসেনারা তারা সশস্ত্র লড়াই করে। এই লড়াইয়ের মাধ্যমে তারা ভারতকে স্বাধীন করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। তাই তারা সশস্ত্র লড়াই করেছে। তাদের সশস্ত্র লড়াইকে শ্রমিকরা সমর্থন করেছে, কৃষকরা সমর্থন করেছে। 1946 সালে 10 লক্ষ শ্রমিক তারা নৌবিদ্রোহের পক্ষে ধর্মঘট শুরু করে। 1946-এ তেভাগা আন্দোলন, কৃষক আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। পাশাপাশি 1946-এ সাম্প্রদায়িক দাঙ্গা চলছে। মুসলিম লীগ তারা আলাদা রাষ্ট্র দাবি করেছে। 1940 সালে লাহোরের মুসলিম লীগের অধিবেশনে মোহাম্মদ আলী জিন্না অধিবেশনের সভাপতি হিসাবে তিনি মুসলমানদের জন্য স্যার সৈয়দ আহমদ খানের যে দ্বিজাতি তত্ত্ব, এই তত্ত্বের উপর ভিত্তি করে আলাদা রাষ্ট্রের দাবি করেন। সেই আলাদা রাষ্ট্রের দাবির ভিত্তিতে 1946 সালে মুসলিম লীগ তারা আলাদা রাষ্ট্র চাইছে। মুসলিম লীগ কংগ্রেসের সঙ্গে সহমত হয়নি, তারা আলাদা রাষ্ট্রের দাবিতে অনড় ছিল, যার ফলে সাম্প্রদায়িক দাঙ্গা ব্যাপক আকার ধারণ করেছে। 46-এ লক্ষ লক্ষ মানুষ সাম্প্রদায়িক দাঙ্গাতে নিহত হয়েছেন। এরকম পরিস্থিতিতে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলে যে ভারতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। ক্ষমতা হস্তান্তরের জন্য ব্রিটিশ পার্লামেন্টে, ব্রিটিশ পার্লামেন্ট মানে হলো ব্রিটেনের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট, এই পার্লামেন্টে ব্রিটিশ সরকার আইন পাশ করে ভারতের স্বাধীনতা হস্তান্তরের জন্য। ভারতের জাতীয় কংগ্রেস তারা সশস্ত্র লড়াই, সংগ্রাম, বিপ্লবের মাধ্যমে ভারত স্বাধীন হোক এটা তারা চাননি। তারা আন্তর্জাতিক পরিস্থিতিকে কাজে লাগিয়ে বোঝাপড়ার মধ্য দিয়ে স্বাধীনতার দাবি তারা করেছিলেন এবং তারা সেই দাবিকে মেনেও নিয়েছেন। তাই ব্রিটিশ সরকার যে অফার দিয়েছিল যে তোমাদের স্বাধীনতা দেব, তোমরা একটা সংবিধান তৈরি করো, সংবিধান তৈরি করবার জন্য তোমরা একটা সংস্থা তৈরি করো, ভারতের জাতীয় কংগ্রেস। সেই সময় একটা ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের সংবিধান রচনা করবার জন্য একটা সংস্থা তৈরি করে, তার নাম হচ্ছে গণপরিষদ। 1946 সালে গণপরিষদ গঠিত হলো। তখন কিন্তু ভারত পরাধীন। আর 1946 সালে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছে যেহেতু যে ক্ষমতা হস্তান্তর করব ভারতবর্ষের মানুষকে, তাই তারা ভারতের নেতাদের একটা সরকার গঠনের কথা বললেন। ভারতের নেতারা একটা সরকার তৈরি করলো, সেই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারে মুসলিম লীগ যোগ দেয়নি, তার কারণ মুসলিম লীগ আলাদা একটা রাষ্ট্রের দাবি করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে পরাধীন ভারতেই, আর ভারতকে স্বাধীনতা দেবে ব্রিটিশ সরকার প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রতিশ্রুতি মানে কি, যে ব্রিটিশ সরকার আর ভারতে তার উপনিবেশকে ধরে রাখতে পারবে না, শাসনের নামে অপশাসন আর চালাতে পারবে না, রুল অফ ল আইনের অনুশাসনের নামে ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার আর কেড়ে নিতে পারবে না, জীবন কেড়ে নিতে পারবে না। তাই তারা বাধ্য হয়েছে ভারতকে স্বাধীনতা দিতে। আর এই কারণে ব্রিটিশ পার্লামেন্টে জুন মাসে একটা আইন পাশ করে, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, বাংলা হলো ভারতের স্বাধীনতা আইন। এই আইন অনুযায়ী ভারতকে স্বাধীনতা প্রদান করে। ভারত স্বাধীন হয় 1947 সালে 15ই আগস্ট। আমি আগেই বলেছি, ভারতবর্ষের স্বাধীনতার আগেই ভারতের একটি সরকার তৈরি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার 1946 সালে। আর ভারতে একটি সংবিধান, স্বাধীন ভারতের সংবিধান তৈরি করবার জন্য একটি গণপরিষদ তৈরি হয়েছে। সেই গণপরিষদ 2 বছর 11 মাস 18 দিন ধরে একটি সংবিধান তৈরি করেছে, যে সংবিধান 1949 সালে 26শে নভেম্বর গৃহীত হয়েছে। গণপরিষদ সংবিধানের খসড়া কমিটি সংবিধানকে উত্থাপন করেছে। গণপরিষদের সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ সই করেছেন এবং এই সংবিধান 2 মাস পরে 1949-এ 26শে নভেম্বর সংবিধান গ্রহণ করা হয়েছে। আর 2 মাস পরে 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধানকে চালু করা হয়েছে স্বাধীন ভারত। তাহলে আমরা একথা বলতে পারি, ভারতের স্বাধীনতা তোমরা বলো বোঝাপড়ার মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেছে ভারত, না লড়াই সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেছে? বলতে পারলে বলবে, ভারত স্বাধীনতা লাভ করেছে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে না বোঝাপড়ার মধ্য দিয়ে?
লড়াই।
লড়াই সংগ্রামে হয়েছে, কিন্তু লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ভারত স্বাধীনতা লাভ করেনি, স্বাধীনতা লাভ করেছে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে। যার বড় প্রমাণ হলো ভারতের স্বাধীনতার জন্য আইনগত ভিত্তি তৈরি হয়েছে। ভারত স্বাধীন হবে ভারতের স্বাধীনতা আইন অনুযায়ী। আর এই স্বাধীনতা আইন অনুযায়ী তো ভারত দুটো রাষ্ট্র তৈরি হয়েছে, ধরো একটা পাকিস্তান রাষ্ট্র আর একটা হলো ভারত রাষ্ট্র। বুঝতে পেরেছ? 1947-এ 14ই আগস্ট পাকিস্তান রাষ্ট্র তৈরি হলো ধর্মের ভিত্তিতে। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির উদ্যোক্তা হলেন মোহাম্মদ আলী জিন্নাহ, কিন্তু তিনি স্যার সৈয়দ আহমদের দ্বিজাতি তত্ত্বকে ফলো করেছেন। দ্বিজাতি তত্ত্ব কি? যে মুসলিম সংখ্যালঘু তারা অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, শিক্ষার দিক থেকে পিছিয়ে আছে। তো ক্ষমতা যদি হস্তান্তর হয়, স্যার সৈয়দ আহমদ খান বলেছিলেন, তাহলে হিন্দুরাই ক্ষমতা লাভ করবে, তার কারণ তারা শিক্ষিত, অনেকটা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, জ্ঞান বিজ্ঞানে তাদের অনেক দক্ষতা জ্ঞান আছে, কিন্তু মুসলিম সম্প্রদায় পিছিয়ে আছে। তাই মুসলিম সম্প্রদায়কে কুসংস্কার ত্যাগ করে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হতে হবে, আর এদের উন্নতির জন্য একটা রাষ্ট্রের মধ্যে এদেরকে রাখলে হবে না, আলাদা একটা রাষ্ট্র দিতে হবে। আর সেই যুক্তিকে কাজে লাগিয়েছেন মোহাম্মদ আলী জিন্নাহ। কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তান রাষ্ট্রের প্রথম প্রধানমন্ত্রী হতে পারেননি। হ্যাঁ, প্রথম প্রধানমন্ত্রী কে হয়েছেন তাহলে পাকিস্তান রাষ্ট্রের? বলো।
লিয়াকত খান।
লিয়াকত খান। আর ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে হয়েছেন?
জওহরলাল নেহরু।
জওহরলাল নেহরু। আর 1949 সালে 26শে নভেম্বর যেদিন ভারত সংবিধান গৃহীত হলো বা স্বাধীন ভারতের যে নির্বাচন হলো 1952 সালে, তার আগে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন?
ঘোষিত প্রধানমন্ত্রী বলতে পারো, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন বলতে পারো? জওহরলাল নেহরু। আর ঘোষিত রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর গণপরিষদের সভাপতি কে ছিলেন? গণপরিষদের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ। আর স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। ঠিক আছে? আচ্ছা, দেখো, ভারত একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হলো। আর আরেকটা কথা তোমরা জেনে রাখো যে সশস্ত্র লড়াইয়ের ভিত্তিতে ভারত স্বাধীনতা হয়নি। তার বড় প্রমাণ যে আইনগত ভিত্তি হলো ভারতের স্বাধীনতা আইন। আরেকটা কথা, ভারতবর্ষের গণপরিষদের সদস্যরা, ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা চলছে, তারা সংবিধান রচনার কাজে যতটা ব্যস্ত ছিলেন ততটা ব্যস্ত ছিলেন না সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য। গান্ধীজি দেশ ভাগের বিপক্ষে ছিলেন, কিন্তু গান্ধীজি অহিংস অসহযোগ আন্দোলনের সময়, আইন অমান্য আন্দোলনের সময়, আগস্ট আন্দোলনের সময় যে ভূমিকা নিয়েছিলেন, অনশন শুরু করেছিলেন, তার সত্যাগ্রহ আন্দোলনকে সংগঠিত করেন, সেই ধরনের ভূমিকা কিন্তু দেশ বিভাগের বিরুদ্ধে নিতে পারেননি। কংগ্রেস আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে স্বাধীনতা লাভ করার জন্য ব্যস্ত ছিল, কিন্তু তারা সেই পরিমাণে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য ভূমিকা দেখাননি। আবার নৌবিদ্রোহের সশস্ত্র যে লড়াই চলছে, সেই লড়াইকে তারা সাপোর্ট করেনি, উপরন্তু তারা ব্যঙ্গ করেছেন। সর্দার বল্লভভাই প্যাটেল ব্যঙ্গ করেছেন, কংগ্রেসের অন্যান্য নেতারা নৌবাহিনীর সশস্ত্র লড়াইকে ব্যঙ্গ করেছেন, উপহাস করেছেন, গান্ধীজি বিদ্রুপ করেছেন। তাই ইন্ডিয়ান নেভাল কমিটির সভাপতি MS খান বলেছিলেন যে আমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির কাছে নৌবিদ্রোহ প্রত্যাহার করে নিয়ে মাথা নত করে নিই, আমরা মাথা নত করেছি ভারতের জাতীয় নেতাদের কাছে মাথা নত করেছি। আবার নেতাজি সুভাষচন্দ্র বসুর যে আজাদ হিন্দ সংগ্রাম, দেখো সশস্ত্র লড়াই, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দখলে নিয়েছে, পূর্ব ভারতের মণিপুর, ইম্ফল, যেটা মায়ানমার, এই সমস্ত ভূখণ্ড জাপানের সহযোগিতায় আজাদ হিন্দ বাহিনীর দখলে নিয়েছিল। তোমরা জানো নেতাজির আজাদ হিন্দ বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে যখন জাপানের নাগাসাকি হিরোশিমাতে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পরমাণু বোমা বর্ষণ করে, তখন জাপানের দ্বিতীয় মহাযুদ্ধে পরাজয় ঘটে, অক্ষশক্তির পরাজয় ঘটে। তখনই কিন্তু ভারতের আজাদ হিন্দ বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। সুভাষের মৃত্যুর রহস্য তোমরা জানো যে ভারত সরকার কোনো সময়েই কিন্তু আন্তরিকভাবে তার মৃত্যুর রহস্যকে দেখেনি। সুভাষচন্দ্র বসু যে ধরনের রাষ্ট্র কাঠামোর কথা বলেছিলেন, আমরা জানি যে ত্রিপুরী এবং হরিপুরী কংগ্রেসের যেভাবে যে রাষ্ট্রের কথা বলেছিলেন তাতে জাতীয় কংগ্রেসের নেতাদের পছন্দ ছিল না, এমনকি গান্ধীজিরও পছন্দ ছিল না। গান্ধীজির সমর্থিত সীতারামাইয়া একজন কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সভাপতি পদে প্রার্থী, তাকে হারিয়ে সুভাষচন্দ্র সভাপতি হয়েছিলেন কংগ্রেসের। আর সেখানে জওহরলাল নেহরু বলেছিলেন যে, এবং কংগ্রেসের একটা বিরাট গোষ্ঠী সংগঠিত করে তিনি বলেছিলেন যে সুভাষচন্দ্র বসু যদি কংগ্রেসের সভাপতি পদে থাকেন তাহলে আমরা পদত্যাগ করব। আর সুভাষ বসু আত্মসম্মান ছিলেন, তিনি ক্ষমতালোভী ছিলেন না। তিনি কংগ্রেসের সভাপতি পদ থেকে রিজাইন দেন, আলাদা ফরওয়ার্ড ব্লক দল গঠন করে 1939 সালে। তাহলে এই পরিস্থিতিতে আমরা দেখছি সুভাষচন্দ্র যে ধরনের রাষ্ট্র কাঠামোর কথা বলেছিলেন হরিপুরা এবং ত্রিপুরী কংগ্রেসের সভাপতি হিসাবে, সেটা কংগ্রেসের পছন্দ ছিল না। তাই যাই হোক, ভারত যে পরিস্থিতিতে স্বাধীনতা লাভ করেছে সেই পরিস্থিতিতে ভারতের সমস্যা ছিল। আমি এই সমস্যা কটার কথা আলোচনা করে ভিডিও শেষ করবো আজকের মতো। জাতি গঠনের ক্ষেত্রে সমস্যা। জাতি কাকে বলে? জাতি মানে তোমরা এটা ভাববে না যে সংকীর্ণতে হিন্দু জাতি, মুসলমান জাতি, খ্রিস্টান জাতি, বৌদ্ধ ধর্মের জাতি, এরকম নয়। কিন্তু জাতি মানে একটা রাষ্ট্রীয় ভূখণ্ডে সীমানার মধ্যে যারা বসবাস করে সেখানে বিভিন্ন ভাষার মানুষ থাকতে পারে, বিভিন্ন ধর্মের মানুষ থাকতে পারে, সেখানেও আবার বিভিন্ন আঞ্চলিকতা বোধ থাকতে পারে, কিন্তু কোনো কিছু কাজ করবে না। তারা একটা ভূখণ্ডে বসবাস করে, তারা একটাই জাতি। যেমন ধরো ভারতবর্ষে যারা বসবাস করে তারা ভারতীয় জাতি। আর তোমরা কথা জানো যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো, সেটা হচ্ছে রাষ্ট্রের যে কনসেপশন, সেটা হলো নেশন স্টেট। এই নেশন স্টেট হচ্ছে তোমার জাতিভিত্তিক রাষ্ট্র। বাংলা হচ্ছে জাতিভিত্তিক রাষ্ট্র। কেন ভারত একটা জাতিভিত্তিক রাষ্ট্র? তাহলে জাতিভিত্তিক রাষ্ট্র যেহেতু একটা মডার্ন কনসেপ্ট স্টেটের, সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের একটা জাতি গঠনের সমস্যা আছে। সুতরাং এই যে জাতি গঠন, এটা কিন্তু ভারতবর্ষে সমস্যা ছিল। ভারতবর্ষে স্বাধীনতা লড়াইয়ে আমরা দেখেছি যে হিন্দু মুসলিমের মধ্যে সম্প্রীতি ছিল, কাজ করেছে, আবার মাঝে মাঝে হিন্দু মুসলিম আলাদা হয়ে গেছে। ব্রিটিশ সাম্রাজ্যবাদী ডিভাইড অ্যান্ড রুল নীতিকে কার্যকরী করেছে, সেটা তারা কিন্তু সফল হয়েছে। অনেক সময় ঐক্যমত হয়নি হিন্দু মুসলিমের মধ্যে। কংগ্রেসের মধ্যেও সাম্প্রদায়িক, যেমন দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা স্যার সৈয়দ আহমদ খান, তিনি প্রথমে তো এই কথা বলেছিলেন ভারতবর্ষের মানুষ সবাই একটা জাতি, একটা জাতির দুটি চোখ, একটা হিন্দু একটা মুসলিম, কখনো আলাদা নয়। কিন্তু কংগ্রেসের কিছু সাম্প্রদায়িক ব্যবহারের কারণে, সাম্প্রদায়িক মনোভাবের কারণে স্যার সৈয়দ আহমদ পরবর্তীকালে তিনি দুটি জাতির কথা বলেছেন, প্রথমে একটা জাতির কথা বলেছেন। তাহলে সেই জাতি গঠন করাটা ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে কিন্তু একটা সমস্যা। তৃতীয় বিশ্বের দেশগুলিতে দেখো, তৃতীয় বিশ্বের দেশ কোনগুলো? দ্বিতীয় মহাযুদ্ধের পর বহু দেশ স্বাধীনতা লাভ করেছে। 1945 থেকে 1960, এই 15 বছরে প্রায় তোমার 40টা দেশ স্বাধীনতা লাভ করেছে। তো সব দেশেরই জাতি গঠনের সমস্যা, মানে সাম্প্রদায়িকতা, ধর্মের ভিত্তিতে, আবার একটা ধর্মের মানুষের মধ্যে বিভিন্ন জাতপাতের সমস্যা, যেমন ধরো মুসলমানদের মধ্যে শিয়া সুন্নির সমস্যা, দাঙ্গা হয়, মারামারি কাটাকাটি হয়। হিন্দুদের মধ্যে বর্ণ হিন্দু, নিম্ন বর্ণের হিন্দু, উচ্চ বর্ণ নিম্ন বর্ণের সমস্যা। খ্রিস্টানদের মধ্যে ক্যাথলিক খ্রিস্টান, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান, এই যে বিভাজন, এসব বিভাজন ভুলে গিয়ে একটা রাষ্ট্রের জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, এটাই হলো জাতি গঠন। তা ভারতবর্ষে বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন সংস্কৃতির মানুষ, এই বিস্তীর্ণ ভূখণ্ডে বসবাস করে, তাদের সবকিছু ভুলে গিয়ে ধর্ম ধর্ম জায়গায় থাকবে। ধর্ম ভুলে যাওয়া মানে কি? ধর্মের বিরোধিতা নয়, ধর্ম পালন করবে, সুষ্ঠুভাবে করবে, কিন্তু প্রত্যেকেই প্রত্যেক ধর্মের মানুষকে ভালোবাসবে। আর দেশ আগে, ন্যাশনালিজম প্রত্যেকটা মানুষের মধ্যে গড়ে উঠবে, থাকবে। দেশটা হলো আগে, ধর্মের ভিত্তিতে পরিচয় নাই। দেখো, ধর্মের ভিত্তিতে পরিচয় হলে শেষ পর্যন্ত কাজ করে না, রাজনীতিটাই প্রাধান্য পায়। তাহলে ধর্ম ভিত্তিতে এখন যে যুদ্ধ চলছে, আপাত দৃষ্টিতে ধর্মের ভিত্তিতে তা নয় কিন্তু, তাহলে তো মুসলিম কান্ট্রিগুলো ঐক্যবদ্ধ হতো, হতো হয়। আজকে অনেক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ইরানকে সাপোর্ট করছে। তাহলে ধর্মটা কিন্তু আপাত দৃষ্টিতে তুলে ধরা হয় বা আমরা ভাবি, কিন্তু প্রকৃতপক্ষে হচ্ছে নেশন বিল্ডিংটা কাজ করে। এবং নেশন বিল্ডিং ভারতবর্ষের সমস্যা ছিল, সেটা কিন্তু ভারতবর্ষে গড়ার উদ্যোক্তা ছিল এবং এখনো সেই প্রক্রিয়াটা চলছে। যাই হোক, আরো একটা প্রবলেম হচ্ছে ভারতবর্ষে গণতন্ত্র প্রতিষ্ঠা। গণতন্ত্র, দেখো, ভারতবর্ষের সংবিধান হচ্ছে গণতান্ত্রিক সংবিধান। ভারতের সংবিধানের সদস্যরা উদারনীতিবাদী গণতন্ত্রকে সমর্থন করেন। এখানে সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানাকে গুরুত্ব দেওয়া হয়, নাগরিকদের মৌলিক অধিকারকে গুরুত্ব দেওয়া হয়। ভারতবর্ষের সংবিধানের যে বর্তমানে 25টা পার্ট আছে, মূল সংবিধানে 22টা পার্ট ছিল, তার মধ্যে তৃতীয় পার্টে, থার্ড পার্টে ধরো মূল সংবিধানে 7টা মৌলিক অধিকার ছিল। 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের অধ্যায় থেকে বাদ দেওয়া হয়েছে। ওটা 300 ক ধারায় একটা সাধারণ অধিকারে পরিণত করা হয়েছে। তাহলে এখানেও আমরা দেখছি 6টা মৌলিক অধিকার আছে। যাই হোক, এই যে মৌলিক অধিকারকে ঘোষণা করা হয়েছে, সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা সাংস্কৃতিক অধিকার এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এই 6টি মৌলিক অধিকার ভারতের সংবিধানে রয়েছে। এগুলো স্বীকার করা হয়েছে যে উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্য। পাশাপাশি ভারতবর্ষের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সমস্যা, পরিকল্পিত অর্থনীতি, এই যে পরিকল্পিত অর্থনীতি, এটা সোভিয়েত ইউনিয়নের, পূর্বতন সোভিয়েত ইউনিয়নের যে সংবিধানে পরিকল্পিত অর্থনীতি, এটা সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার বৈশিষ্ট্য, এটাকেও ভারতবর্ষে গ্রহণ করা হলো এবং 1951 সালে থেকে এই পরিকল্পিত অর্থনীতি। তাহলে ভারতবর্ষের অর্থনীতির ক্ষেত্রে গণতন্ত্রকে সফল করবার জন্য মিক্সড ইকোনমি, যেটা আমেরিকা ইংল্যান্ডে গৃহীত হয়েছিল, সেই মিক্সড ইকোনমি উদারনীতিবাদের একটি রাজনৈতিক আদর্শ ওয়েলফেয়ার স্টেট। এই ওয়েলফেয়ার স্টেট হচ্ছে জনকল্যাণকর রাষ্ট্রের যে আদর্শ, রাষ্ট্র জনকল্যাণ করবে, এর জন্যে রাষ্ট্রের উদ্যোগে উৎপাদন হবে। তাই মিক্সড ইকোনমি ভারতের গ্রহণ গৃহীত হলো গণতন্ত্রকে সফল করবার জন্য। মিক্সড ইকোনমি হচ্ছে ভারতে ব্যক্তি উদ্যোগে উৎপাদন পরিচালিত হবে, সরকারি উদ্যোগে উৎপাদন পরিচালিত হবে এবং পাশাপাশি যৌথ উদ্যোগে উৎপাদন পরিচালিত, যেটা 1991 সালে ত্যাগ করা হয়েছে, এখন এলপিজিকে গ্রহণ করা হয়েছে। যাই হোক, এটা একটা সামাজিক ক্ষেত্রে সমস্যা, এটা লাস্ট সমস্যা আমি বলবো। সামাজিক ক্ষেত্রে হচ্ছে যে ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, ধর্মে ধর্মে বিভাজন, এই যে এইগুলো হচ্ছে নেশন বিল্ডিং এর পথে বাধা। আর সমাজের সব ধর্মের মধ্যে যে কুসংস্কারগুলো রয়েছে, ধর্মীয় গোঁড়ামিগুলো রয়েছে, এগুলো কিন্তু ধর্ম পালনে প্রকৃতপক্ষে একটা সুস্থ পরিবেশ তৈরি করে না। তাই অনুকূল পরিবেশ তৈরি করতে গেলে সবাই মানুষ, এটা ভাবতে হবে। এই যে সামাজিক সমস্যাগুলো, এটা শিক্ষা, সচেতনতা, রাষ্ট্র নেতা, পলিটিক্যাল পার্টি এবং সরকারকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির মাধ্যমে সামাজিক কল্যাণ করতে হবে, ধর্মের ভিত্তিতে নয়। মানুষকে মানুষ হিসাবে চিহ্নিত করে মানুষের আর্থিক ভিত্তিতে তাদের সামাজিক সমস্যাগুলোকে সমাধান করতে হবে। তাদের মধ্যে সুদূর প্রসারী পরিকল্পনার মাধ্যমে তাদের মানুষের মানসিকতার পরিবর্তনে ভারতকে এগিয়ে যেতে হবে। এই বলে আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। পরের আলোচনা পরের ভিডিওতে তোমরা আবার শুনতে পাবে।